আর প্রত্যেকটা
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট থাকবে, তুর্কি ভেলভেট ম্যাচিং করা। হ্যাঁ, আর মিররের গ্যারান্টি দিচ্ছি আমরা পনেরো বছর, কোনো গর্জন ফ্লাই থাকবে।
আচ্ছা
হ্যাঁ, গর্জন ফ্লাই সিনার উপরে হচ্ছে যে আপনার এই দেখেন, এটা হচ্ছে গর্জন ফ্লাই, আপনার একটা আলমারির সমান ভাই, উপরে টেনিস পর্যন্ত ভাই সাত ফিটের মতন আছে।
গর্জনের ফ্লাই থাকবে। ওয়াও, এই যে
এখানে উপরে কিন্তু আপনার তিনটা ডয়ার করা, কালার গ্যারান্টি পনেরো বছর থাকবে, গুণ উপকার জন্য থাকবে পঁচিশ বছর।
আচ্ছা I
যারা পাইকারি ব্যবসা করতেছেন তাদের জন্য মানে সর্বোচ্চ চাকরি বেশ করা হবে, ম্যাট্রেস, চাদর, বালিশ সবই ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে না, আশা রাখছি কোনো প্রতারিত হবে না, যেহেতু ক্যাশ অন ডেলিভারি, মানে আগে এক টাকাও দিতে হবে না।
জি না, আগে কোনো টাকা লাগবে না, বাসায় যাওয়ার পরে মাল বুঝে পাবে, তারপরে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা সাগর ভাই, আজকে কয়টা প্যাকেজ দেখবো?
ভাই আজকের ভিডিওতে চার চারটে বেডরুম সেট থাকবে।
চার চারটা বেডরুম সেট, আর প্রত্যেকটা
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট থাকবে, মাত্র এক লক্ষ টাকা বেডরুম সেট থাকবে।
আচ্ছা মানে পঁয়ষট্টি হাজার টাকা থাকবে, এক লক্ষ টাকা থাকবে, তার মানে একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত।
জি, হাই প্রাইস পর্যন্ত। জি, চারটা প্যাকেজ থাকবে আজকে।
মোট চারটা প্যাকেজ দেখাবেন আজকে। প্রত্যেকটা প্যাকেজ গ্যারান্টি, ওয়ারেন্টি এবং সার্ভিস কি দিচ্ছেন আপনারা?
প্রত্যেকটার কালার গ্যারান্টি পনেরো বছর থাকবে, গুণ উপকার জন্য থাকবে পঁচিশ বছর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর প্রত্যেকটার প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর।
ওকে, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের।
হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের। জি
ভাই শুরুতে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আমাদের ভিডিও কিন্তু বেশিরভাগ প্রবাসী ভাইরা দেখে, যারা দেশে থাকে না বা যাদের লোকজন দেশে থাকে না, তাদেরকে আপনারা কিভাবে সার্ভিস দিবেন আসলে?
জি জি, আমরা মাল বাসায় আগে কোনো অ্যাডভান্স নিই না। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা মালটা বাসায় পৌঁছায় দেওয়ার পরে আমাদের লোকে ফিটিং করে দেবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফিটিং করার পরে আপনারা মালটা বুঝে পাওয়ার পর টাকাটা ওর কাছে দিয়ে দেবেন।
তার মানে কোনো অ্যাডভান্স ছাড়া মাল ডেলিভারি দিয়ে দিয়ে দিবেন, অর্ডার করা যাবে?
না, কোনো অ্যাডভান্স ছাড়া জি অর্ডার করা যাবে। জি, নাম, ঠিকানা, অ্যাড্রেস, আইডি কার্ডটা পাঠিয়ে দেবেন, আমরা আপনার ঠিকানা মতো মালটা পাঠাই।
ওয়াও, এটা ভাল লাগলো। আচ্ছা আচ্ছা, এটা ভাল লাগলো ভাই। তাহলে হচ্ছে কি কাস্টমার প্রতারিত হতে বাঁচবে আর কি, প্রতারণা হবে না।
জি
আচ্ছা এখন কথা হচ্ছে, তাহলে শুরুতে এটা দিয়ে শুরু করি আজকে।
জি, শুরুতে এই বেডরুম সেট, লাক্সারিয়াস বেডরুম সেটটা দিয়ে শুরু করি।
ওকে,
হ্যাঁ, প্রথমে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটা খাট।
একটা সুন্দর একটা খাট আছে।
জি, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স।
আচ্ছা এই তো সাইড বক্সটা দেখতে পাচ্ছি, এখানে
হ্যাঁ, তারপরে সাথে three part wall cabinet, three part একটা আলমারি, একটা ওয়ার্ডরোব রয়েছে, একটা ভ্যানিটি রয়েছে।
wall cabinet আছে, আলমারি আছে। ওকে,
হ্যাঁ, ভ্যানিটির সাথে সাজানোর জন্য একটা টুল থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ভাই ফিনিশিংয়ের কথা কি বলবো, আপনার আমগো এই প্রোডাক্টটা হচ্ছে ফিনিশিংয়ের উপর ডিপেন্ড করে সৌন্দর্যটা। হ্যাঁ, তো আসলে আপনারা ফার্নিচার যেখান থেকে কিনবেন ফিনিশিং ভালো করে বুঝে নেবেন, এবং পিছনের প্লাইটা কি দিছে ওটা বুঝে নেবেন, থিকনেসটা কতটুকু এটা বুঝে নেবেন।
আচ্ছা, হুম হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর ফিনিশিং কেমন দিচ্ছে ওটা বুঝে নেবেন।
আচ্ছা
আমাদের ফিনিশিংটা কি বলবো ভাই, নিজের প্রোডাক্টের সুনাম তো নিজে করলে অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা, না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি বলেন যে ফিনিশিংটা কেমন, খুবই নিখুঁত। আর এখানে কিন্তু ভেলভেট লাগানো আছে, তুর্কি ভেলভেট ম্যাচিং করা। হ্যাঁ, আর মিররের গ্যারান্টি দিচ্ছি আমরা পনেরো বছর।
আচ্ছা
পনেরো বছর যদি এটা যদি ওঠে তাহলে আমরা আবার রিপ্লেস করে দেবো।
হুম হুম, মানে পনেরো বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় রিপ্লেস করে দিবেন বা সার্ভিস করে দিবেন, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ, আমরা রিপ্লেস করে দেবো। হ্যাঁ, জি,
ওকে, আর এটা হচ্ছে লেগ সাইডটা কেমন? সেম,
হেডসেট লেগ সেট কিন্তু সেম টু সেম থাকবে। হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ জি, খাটের সাথে সুন্দর একটা সাইড ম্যাট্রেস থাকবে, পনেরো বছর পনেরো বছর ওয়ারেন্টি থাকবে।
একটু কাপড়টা উঠান, একটু পর্দাটা উঠান, দেখতে সুবিধা হবে। আচ্ছা ওকে, ম্যাট্রেস থাকবে, ফ্রি দিবেন না?
হ্যাঁ, ফি ফোমের। হ্যাঁ, একটা চাদর খুবই প্রিমিয়াম কোয়ালিটির চাদরটা ভাই দেখেন, হ্যাঁ এক ফুলের চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, হ্যাঁ দুইটা দুইটা বালিশের কাভার থাকবে।
আচ্ছা, পি ফোমের ম্যাট্রেস। আচ্ছা, দামি এটা, চাদরটা কিন্তু আসলে ফ্রি দিলে দর্শক, এটা কিন্তু আসলে দামি।
হ্যাঁ, তারপর হচ্ছে একটা খাটের সাথে ম্যাচিং করে একটা সাইড বক্স থাকবে, একটা থ্রি ফাট ওয়াল ক্যাবিনেট থাকবে, উপরে তিন ইঞ্চ পর্যন্ত সাড়ে ছয় ফিট আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা সম্পূর্ণ পিছনে গর্জনের ফ্লাই থাকবে।
ওকে,
হ্যাঁ, গর্জনের ফ্লাই থাকবে।
সম্পূর্ণ গর্জনের ফ্লাই। আচ্ছা,
তারপর হচ্ছে একটা থ্রি পার্ট ওয়াল আলমারি, ক্যারি করার জন্য সুবিধার্থে আপনার থ্রি পার্ট করা আছে, এটা কিন্তু ওয়ান পার্ট, একটা হচ্ছে ওয়ান পার্ট, এই হচ্ছে টু পার্ট, মোট থ্রি পার্ট করা আছে।
থ্রি পার্টের আলমারি।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ গর্জনের ফ্লাই থাকবে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গর্জনের ফ্লাই দিয়ে এই পাশে কিন্তু সেলফ করা রয়েছে, এ পাশে আপনার একটা শাড়ির কুটির হ্যাঙ্গার আছে, একটা ড্রয়ার আছে, তারপরে এ পাশে কিন্তু আপনার রয়েছে সম্পূর্ণ সেলফ করা।
হুম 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 হুম
হ্যাঁ হ্যাঁ সেলফ করা রয়েছে।
সেলফ করা।
তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, সুন্দর মানে খুবই কিউট একটা ওয়ার্ডরোব রয়েছে, সম্পূর্ণ গর্জনের ফ্লাই থাকবে।
ওকে, আচ্ছা, গর্জনের ফ্লাই থাকবে।
হ্যাঁ, গর্জনের ফ্লাই সিনার উপরে হচ্ছে যে আপনার এই দেখেন, এটা হচ্ছে গর্জনের ফ্লাই।
ওয়াও, এই যে হ্যাঁ, আর যারা চিনে তারা কিন্তু অবশ্যই চিনবে গর্জনের ফ্লাইগুলো।
হ্যাঁ, গর্জনের ফ্লাই। জি জি জি,
এগুলো সাধারণ ফ্লাই না, এগুলো গর্জনের ফ্লাই। সাধারণ ফ্লাই আর গর্জনের ফ্লাই মধ্যে ভাই পার্থক্যটা কোথায় আসলে?
অনেক পার্থক্য ভাই। সাধারণ ফ্লাই দিয়েও আপনার ফাঙ্গাস পড়ে। হ্যাঁ, ফাঙ্গাস পড়ার পর মানে ফাঙ্গাস অনেকে বুঝে না ফাঙ্গাসটা কি আসলে, রাখার পর আপনার বাসায় জামা কাপড় রাখার পরে এটা কেমন এক ধরনের সাদা সাদা হয়ে যায়।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, সেক্ষেত্রে ফাঙ্গাস পড়ে।
ওকে ওকে,
তারপর রয়েছে আপনার একটা ভ্যানিটি। হ্যাঁ, ভ্যানিটি আপনার একটা আলমারির সমান ভাই, উপরে তিন ইঞ্চ পর্যন্ত ভাই সাত ফিটের মতন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাত ফিট বাই তিন ফিট আছে। হ্যাঁ, সাত ফিট বাই তিন ফিট।
হুম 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 দেখতে পাচ্ছি
আপনার দেখেন উপরে কিন্তু আপনার তিনটা ড্রয়ার করা আছে, তিনটা ড্রয়ার মিরর করা আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে।
তিনটে ডয়ার আছে, মিরর করা আছে। আচ্ছা, ভালো কথা। হুম হুম,
আপনার টপটা দেখতেন, টপ টপটা অনেক টিকসই, মানে পাঁচজন ওটি পারালে কিচ্ছু না, লড়বে না।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, অনেকে আছে আপনার প্রোডাক্টটা এমনি ধরলে এমনি লড়ে।
আচ্ছা
আর এন সুন্দরভাবে আপনার কসমেটিক সাজায় গোছায় রাখার জন্য আপনার কিন্তু সেলফ করা আছে, উপরে দুইটা স্পট লাইট করা আছে, আপনার কানিসে কিন্তু আপনার মিরর করা আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, প্রত্যেকটা আইটেমই কিন্তু আসলে খুবই গর্জিয়াস এবং দেখার মতো আইটেম। আশা করি যারা একটু ভালো টাইপের বা উন্নত টাইপের ফার্নিচার কিনতে চান, একটু গর্জিয়াস ডিজাইনের কিনতে চান, তাদেরকে পছন্দ হবেই ইনশাল্লাহ, হতে হবে এত সুন্দর একটা ফার্নিচার। ভাই প্রাইসটা কিন্তু হাতের নাগালে চাই এক কথায়,
ভাই, এটার প্রাইসটা ছিল আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা ছিল। হ্যাঁ, আমরা পাইকারি স্টকে আমাদের অনেক মাল আছে, তো সেক্ষেত্রে আমরা আপনার প্রাইসটা মাত্র দিচ্ছি, প্রথমে বলছি মাত্র এক লাখ টাকায় বেডরুম সেট থাকবে, সেক্ষেত্রে এটা এক লক্ষ টাকায় বেডরুম সেট।
রেগুলার প্রাইস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে এক লক্ষ টাকায় দিয়ে দিচ্ছি আমরা, ডেলিভারিটা ফ্রি থাকবে।
এটা এক লক্ষ টাকায় না, ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, এক লক্ষ টাকা, এটা ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
আচ্ছা, তো গ্যারান্টি ওয়ারেন্টি তো সেমই থাকবে, পনেরো বছর তিরিশ বছর, তিরিশ পঁচিশ বছর গ্যারান্টি।
কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, কোনো প্রয়োজন থাকবে পঁচিশ বছর। হ্যাঁ হ্যাঁ, তারপর পঁয়ষট্টি হাজার টাকার বেডরুম সেট দেখেন।
আচ্ছা
হ্যাঁ, হচ্ছে যে পঁয়ষট্টি হাজার টাকার বেডরুম সেট, এই সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটা খাট,
আচ্ছা আচ্ছা, এটা কিং সাইজের খাট দেখতে পাচ্ছি। আচ্ছা,
খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, তারপর একটা সাইড বক্স থাকবে,
ওকে, ওই যে কর্নার সাইড বক্স আছে। আচ্ছা,
একটা থ্রি পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
দেখতে পাচ্ছি। ওকে, একটা ওয়ার্ড্রপ থাকবে।
হ্যাঁ, আর আমরা আপনারা আমাদের যে কোনো কালার কাস্টমাইজ করতে সেক্ষেত্রে এক টাকা বাড়বে না।
আচ্ছা,
হ্যাঁ জি, আপনি চাইলে এই কোন এই কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে এক টাকা বাড়বে না।
এক টাকাও লাগবে না, তার মানে কালার চেঞ্জ করা যাবে। ওকে,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবে।
মানে পঁয়ষট্টি হাজার টাকায় আবার ডেলিভারিও ফ্রি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, তারপর রয়েছে এদিকে আরেকটা বেডরুম সেট, এটা হচ্ছে ব্ল্যাক।
ওকে, আপনাদের শোরুম তো বিশাল বড় ভাই।
আমাদের শোরুম অনেক বড়, যারা পাইকারি ব্যবসা করতেছেন তাদের জন্য মানে সর্বোচ্চ চাকরি বেশ করা হবে, তারা আসেন, যারা ব্যবসা করবেন তাদের জন্য আমরা সবকিছু বলে দেব।
ওরে ভাই, মানে পাইকারি যারা বিক্রেতা রয়েছে তাদের জন্য আলাদা একটা স্যাক্রিফাইস থাকবে, এটা তো স্বাভাবিক যেহেতু ব্যবসার ক্ষেত্রে।
হ্যাঁ জি জি, আর যারা একটা নেবেন দশটা নেবেন same to same rate থাকবে।
same price. আচ্ছা,
আর আমাদের এই বেডরুম সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটা খাট, সেমি বক্স।
যেমন সেম বক্স।
হ্যাঁ, এটা কিন্তু লেদার দেওয়া, হ্যাঁ এটা কোনো কাপড় না, কোনো আপনি বেল কাপড় না।
আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার করা আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে সুন্দর একটা সাইড বক্স থাকবে, থ্রি পার্ট একটা ওয়াল আলমারি থাকবে, থ্রি পার্ট একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিংয়ের জন্য সাজানোর জন্য একটা টুল থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা, হুম হুম, ওয়ার্ড্রপ থাকবে,
হ্যাঁ জি, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
টুলও থাকবে। ওকে, এটা পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি, এটার প্রাইসটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা কি সাথে ম্যাট্রেস দিবেন?
হ্যাঁ, ম্যাট্রেস, চাদর, বালিশ সবই ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা,
আর এটার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণ উপকারের জন্য থাকবে পঁচিশ বছর, সেম থাকবে।
মানে সেম থাকবে।
জি
ভাই আমি তো জানি এই সকল প্রোডাক্টে ঘুণে ধরে না, তাহলে আপনার কেন গ্যারান্টি দিচ্ছেন অযথা?
না, এটা গুণে ধরে না, তারপর তারপর আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজীবন তো ভাই সবকিছু একটা ইয়ে আছে না, মেয়াদ আছে না।
আজীবন দিয়ে দিবেন। আচ্ছা,
জি, তারপর রয়েছে এদিকে আরেকটা বেডরুম সেট ভাই।
ওকে, এখানে আরেকটা প্যাকেজ আছে।
হ্যাঁ, এই বেডরুম সেট এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন কালার দিয়ে করা, কেউ যদি চায় কালার কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, ভেলভেট চাইলে ভেলভেটও কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এই সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স থাকবে।
এটা খাট থাকবে, দিয়ে দিবেন। আচ্ছা, ওকে
জি, তারপরে হচ্ছে একটা থ্রি পার্ট একটা আলমারি, একটা থ্রি পার্টের ওয়াল ক্যাবিনেট, একটা ভ্যানিটি, একটা ওয়ার্ডরোব।
ওকে, ক্যাবিনেট, ভ্যানিটি, একটা ওয়ার্ড্রোব। তার মানে এটাতে
জি, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এটার প্রাইস পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এই প্যাকেজটা আর ওই প্যাকেজটা কাছাকাছি মনে হয় না? না একটু পার্থক্য ভিন্ন আছে?
এই তো পার্থক্য ভিন্ন আছে, খাটটা অনেক অনেক কাস্টমাইজ, হ্যাঁ ডিজাইন অনেক ভিন্নতা আছে।
একটু ভিন্ন, খাটটাও ভিন্নতা আছে এবং ডিজাইনও ভিন্ন আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা পড়বে পঁচানব্বই হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা কম আছে,
জি, এটা মাত্র পঁচানব্বই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেন ভাই, আরো মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে দিবেন, নব্বই হাজার টাকা delivery charge free, mattress free.
জি,
ওকে, তো দর্শক একটা কথা বলবো, অনেকে আসলে অর্ডার করতে ভয় পান যে প্রতারণার শিকার হয় কিনা। দর্শক এত বড় একটা শোরুম, প্রতারণা হওয়ার কোনো চান্স না। এখন বর্তমানে আমরা যারা ব্লগার রয়েছি আমরা কিন্তু বুঝে শুনে ভিডিও করতেছি। হ্যাঁ, আগে আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করতাম, এখন অনেক ভিডিও করা বাদ দিয়ে দিয়েছি শুধুমাত্র প্রতারণার উদ্দেশ্যে। অনেকে প্রতারণা করে ভিডিও করে, বাট ওই ওই সকল জায়গা থেকে আপনারাও সাবধান থাকবেন, আমরাও সাবধান থাকবো যাতে কেউ প্রতারিত না হন। ওকে, তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা হচ্ছে আলমদিনা ফার্নিচারের, আপনার স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি, আলমদিনা ফার্নিচার।
আশা রাখছি কোনো প্রতারিত হবেন না, যেহেতু ক্যাশ অন ডেলিভারি, মানে আগে এক টাকাও দিতে হবে না।
জি না, আগে কোনো টাকা লাগবে না, বাসায় যাওয়ার পরে মাল বুঝে পাবে, তারপরে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, আর প্রবাসী ভাইরা তো আসতে পারে না, ওনাদের লোকজন অনেক থাকে না দেখার জন্য। আপনারা ভাই অর্ডার করবেন, আপনাদের বাসায় গিয়ে পৌঁছায় দিয়ে ফিটিং করে তারপরে টাকা নিয়ে আসবে।
জি
যদি পছন্দ না হয়, কথা কাজে মিল না থাকে, তাহলে মাল রাখার দরকার নাই, এটা আমার কথা।
জি
তখন যদি দোকানদার জ্ঞান জ্ঞান করে, এটা আমাদের দেখার বিষয় না, কি ভাই ঠিক কি না?
জি ঠিক আছে ভাই,
এটা কিন্তু ভিডিও প্রমাণ রইলো, তখন জ্ঞান জ্ঞান করে লাভ নাই। কথা হচ্ছে ভিডিওতে যা বলবেন তাই দিতে হবে। ওকে, তো আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
অবশ্যই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
আচ্ছা, আল-মদিনা ফার্নিচার। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।